তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে হাঁটতে হাঁটতে আগায়া বাজার মে, আর বাজার মে দেখো ও ফিরোজ হে, আরে আলমগীরে, আর ও সেঠে। যাচ্ছি এখন বাজারের দিকে, দেখি কি কেনাকাটা করা যায় আর কি রান্না বান্না করা যায়, ওই নিয়ে যাওয়া হচ্ছে এখন মার্কেট মে।
আমার দয়াল বাবা কামলা বাবা।
গান যদি বলো তাহলে ভালো করে বলো, ওরকম গান বলো না।
শালার দোকান টোকান আছে।
এই সাইড মে আ যাও, নাহলে আমরা। আর এই মার্কেটের নাম হচ্ছে ডায়মন্ড হারবার এটা। আর হসপিটাল মোড়, নূর দেওয়ানতলা হসপিটাল মোড়।
দেওয়ানতলা হসপিটাল মোড়।
তো গাইস দেখতে পাচ্ছ এই বান্দাটা এখন থালা কিনবে, তাই হাঁড়িকুড়ির দোকানে চলে এসছে।
কত বলছে? পঞ্চাশ।
এই থালা নিয়েছে এই লোকটা, এই দুদিন পরে গুজরাট চলে যাচ্ছে। আর এখন চলে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে মার্কেটের দিকে, দেখি কি সবজি নেওয়া যায়। रोड पर बहुत जाम हो गया, ये देखो দেখা বহুত জাম হয়ে গেছে এই রোড মে।